বগুড়ার কাহালুতে ৬ বছর বয়সী দুই শিশুকে ধর্ষণের অভিযোগে এক যুবকের বিরুদ্ধে মামলা হয়েছে। স্বজনদের অভিযোগ, বাড়িতে ডেকে নিয়ে ওই দুই শিশুকে ধর্ষণ করে ৪৫ বছর বয়সী নুরু ইসলাম।
বগুড়ায় ৬ বছরের দুই শিশুকে ধর্ষণের অভিযোগ। বগুড়ার কাহালুতে ৬ বছর বয়সী দুই শিশুকে ধর্ষণের অভিযোগে নুরু ইসলাম নামে এক ব্যক্তির বিরুদ্ধে মামলা হয়েছে। স্বজনদের অভিযোগ, গুচ্ছে গ্রামের বাসিন্দা দিনমজুর নুরু ইসলাম নিজ বাড়িতে ডেকে নিয়ে ওই দুই শিশুকে ধর্ষণ করে। উপজেলা পাইকর ইউনিয়নের একটি গুচ্ছগ্রামে এই ঘটনাটি ঘটেছে। অভিযুক্ত নুরু ওই গ্রামের মৃত হবিবুর রহমানের ছেলে। মামলার এজাহার থেকে জানা যায়, গত বুধবার ১২ মার্চ শিশু দুইটির বাড়ির সামনে খেলছিল। এ সময় মুখরোচক খাবার দেওয়ার প্রলোভনে তাদের নিজ বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ করে নুরু। পরের দিন বৃহস্পতিবার ধর্ষণের শিকার দুই শিশুর একজন জ্বরে আক্রান্ত ও আরেকজনের রক্তক্ষরণ শুরু হলে পরিবার বিষয়টি টের পেলে অভিযুক্ত নুরু এলাকা ছেড়ে পালিয়ে যায়।
তোরে কি কইছে ক?
আমাদের জাতীয় করছে।
হ্যাঁ, কি করছে?
ঢুকাইছে।
গুলো ঢুকাইছে। হ্যাঁ, তোমারে নিয়ে গেছে না?
হুমায়ুন ভাই দেখেন, আপনি দেখেন কি অবস্থা।
আচ্ছা, হ্যাঁ, ও এখন তো ডরাইতেছে, এখন তো।
দেখেন বুকে আপনারা দেখেন।
শুক্রবার ১৫ মার্চ রাতে পুলিশ খবর পেয়ে ভুক্তভোগী দুই শিশুকে হেফাজতে নেয়। কাহালু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হান্নান জানান, দুই শিশু ধর্ষণের ঘটনায় পরিবারের পক্ষ থেকে নুরুকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। তাদের চিকিৎসা ও ডাক্তারি পরীক্ষার জন্য শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের ভিকটিম সাপোর্ট সেন্টারে নেওয়া হয়েছে। আসামিকে গ্রেফতারের জন্য প্রাণপণ চেষ্টা চলছে। মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যার ঘটনায় গোটা জাতি যখন স্তব্ধ, ঠিক তখনই বগুড়ার কাহালু উপজেলায় ৬ বছর বয়সী দুই শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে। উপজেলার পাইকর ইউনিয়নে এমন ঘটে নরকীয় ঘটনা। মামলা সূত্রে জানা গেছে, বুধবার বাড়ির সামনে খেলারত অবস্থায় প্রলোভন দেখিয়ে হবিবুর রহমানের ছেলে নুরুল ইসলাম এই অঘটনটি ঘটান। এ ঘটনায় পুরো এলাকায় চরম উদ্বেগ এবং ক্ষোভ সৃষ্টি হয়েছে। এলাকার মানুষ অভিযুক্ত নুরুল ইসলামের গ্রেফতার দাবি জানিয়েছেন এবং দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের প্রতি আহ্বানও জানিয়েছেন।